এক্ষুনি ফোন কর কি OTP-র জন্য।
আজকে রেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, বাট চাপে আছি। তো আজকে যাবো হচ্ছে নেলস করতে। দেখতে দেখতে এত তাড়াতাড়ি দিন এগিয়ে এলো, আর কীভাবে যে দিন যাচ্ছে এটা তো আমরা কেউ বুঝতেই পারছি না, আমি মা দুজনেই। তো সকালে দেখিয়েছি ব্লগে যে বিয়ের বালিশ বানানো হচ্ছে। তো এখানে বালিশগুলো চাপা দিয়ে রাখা আছে, কারণ বেড়াল উৎপাত করছে। চারটে বালিশ আছে, দুটো মাথার বালিশ, দুটো পায়ের বালিশ। যা বাজেট বলেছিল সেই বাজেট তো একদম ছাড়িয়েই গেছে। তো যাই হোক, আজকে যাব হচ্ছে নেলস করতে। আর ফেসিয়াল আমি কিছু করবো না, পেডিকিওর করবো, কারণ আমার খুব সেন্সিটিভ স্কিন। এতদিন আমি কোনো দিনও ফেসিয়াল করিনি। আমি মানে আমার ফেসে এত পিম্পল হয় বলে আমি কারোর হাতে দিই না। আর যা ইউজ করি মেডিকেটেডই ইউজ করি, সুবীরদের কোম্পানি, এর বাইরে আমি কিছু ইউজও করি না, ফেস ওয়াশও তাই। তো সেই জন্য লাস্ট মোমেন্টে এসে আমি ঠিক করেছি যে কোনো ফেসিয়াল আমি করবো না। না হলে ভেবেছিলাম ওই হাইড্রা ফেসিয়াল করবো, কারণ নাকের এইখানটা না আমার একটু ড্রাই ড্রাই একটা প্রবলেম আছে। তো একটা ডার্মাটোলজিস্ট কনসাল্ট করবো ভেবেছিলাম। সুবীর এত ব্যস্ত, আমাকে আর নিয়ে যাওয়ার সময় পায়নি, কারণ স্কিনের ডক্টর যত ওর তো চেনা। তো যাই হোক, প্রচণ্ড লেট হয়ে গেছে। আর পার্লারে অ্যাপয়েন্টমেন্ট মানে মেয়েটাকে বলে রেখেছিলাম, বাট অ্যাপয়েন্টমেন্ট সেভাবে নেওয়া ছিল না। আজকে সকালবেলা হঠাৎ মনে পড়েছে যে ওর সাথে তো কথাই বলা হয়নি। তো আমার স্লটটা 1:30টায় দিয়েছে, বাট এখন বাজে হচ্ছে 12:15। আমি যাবো হচ্ছে যাদবপুরে, যেতেও সময় লাগবে। আর যে মেয়েটার স্লট 3টেয় ছিল, তো ওই মেয়েটাকে একটু দেরিতে মানে না না সরি 2টোয় ছিল, তাকে একটু দেরিতে আসতে বলেছে। তো এইসব হচপচনি ব্যাপার চলছে এখন। তো চলো বেরোই। সুবীরকে বলেছি যে তুমি আমাকে একটু পৌঁছে দিও, কারণ ওদের ওখানেই পার্লারটা, আর আমাদের বাড়ির ওখানেও হয়, বাড়িতে এসেও করে দেয়, বাট আমি ঠিক ভরসা করতে পারছি না, কারণ এখন 500 টাকায় যে সমস্ত নেলস সবাই করছে, তো আমি ভরসা করতে পারছি না। তো চলো বেরোই, প্রচণ্ড লেট হয়ে গেল। আসছি মা, জয় গুরু। এই ফুল গাছটার তো আমি যতবারই দেখি প্রেমে পড়ে যাই, কি আর বলবো, মিস করবো গাছটাকে খুব। আর এই গাছ, এই দেখো এর মঞ্জুলি এসছে না কি বলে, ও ফুল। বালিগঞ্জ স্টেশনে নেমে এই কামরাঙাটা দেখে এত লোভ লাগছিল কি বলবো। ছোটোবেলায় বাড়িতে গাছ ছিল, বাট ভীষণ টক ছিল, তো এই কামরাঙাটা কিন্তু মিষ্টি ছিল না। আর আমরা বাঙালি তো একটু সব কিছু মশলাদার খেতে পছন্দ করি। দেখো আমিও কিন্তু এখানে কামরাঙাটা মাখিয়ে নিয়েছি, খেতে ভীষণ ভালো লাগছিল। আর দাম কিন্তু মাত্র 10 টাকা নিয়েছিল। এখন তো ফাইনালি সুবীর এসে গেছে, এবার পার্লারের দিকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এই যাই হোক ব্রিজের ওখানেই আমি ওয়েট করছি, ঠিক আছে?
আর একটা কি প্রবলেম হয়েছে জানো, আমি স্টেশন থেকে যখন নেমেছি আমি দেখছি একজন দাঁড়িয়ে আছে, আমি ভেবেছি সুবীর ওটা, আমি ওর বাইকে উঠে চলে যেতে চাইছিলাম, কারণ ও লোকটা অফিসিয়ালি মানে ড্রেস আপ করে আছে, আর আমিও সেম সুবীর ওরকমভাবেই বেরোয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ভেবেছি সুবীর, এই যে এরকম হেলমেট ব্যাগ ট্যাগ নিয়ে আমি ভেবেছি পুরো সুবীর। 2:30টায় আমার অ্যাপয়েন্টমেন্ট, বারবার ফোন করছে।
আমি কি মোটা হয়ে গেছি? গালগুলো কি ফোলা ফোলা লাগছে? এখন মোটা হয়েছি?
আরো মোটা হয়ে যাবে, মোটা আরো হয়ে যাবে,
মোটা হয়ে গেছি? না, আমি আর মোটা হতে চাই না।
কয়েক এক বছর পর ঢেপসি হয়ে যাবে।
ও এই তো এসে গেছি পার্লারে, চলো। ও প্রসাদটা নিয়ে যাবে, ভেতর প্রসাদ আছে কালীঘাটের, বাড়িতে দিয়ে দেবে। হ্যাঁ ফাইনালি বিয়ের দিন দেখা হচ্ছে, ঠিক আছে? তাড়াতাড়ি আসো, এ দেরি করবে না কিন্তু।
চলে যাবে ট্রেন।
না বাসে যাব।
এখান থেকে ওয়ানে, এখান থেকেই ওয়ানে পেয়ে যাবে।
টাটা। তো আমি এখানে দেখো নেলস করতে শুরু মানে চলে এসেছি, আর কাজ আমার স্টার্টও হয়ে গেছে। আর এখানে পায়ে আমার পেডিকিওর করছি। অ্যাকচুয়ালি আমার পার্সোনালি পাটা কাউকে দিয়ে পেডিকিওর করাতে খুব খারাপ লাগে, মানে আমার পাটা আমি কাউকে দেবো খুব খারাপ লাগে। তো তবুও কিছু করার ছিল না, কারণ আমার পায়ের হাল ভীষণই খারাপ ছিল। আর এখানে আমি পায়েও এক্সটেনশন করেছি অ্যাক্রোলিক দিয়ে, দেখো এখানে আমার নেলসটা করে দিচ্ছে। তো কেমন লাগছে কমপ্লিট হলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর নেলসটা আমি একদম চেয়েছিলাম সিম্পলের মধ্যে রাখতে, নিউড শেডের মধ্যে, তো আমি হোয়াইট বেসের মধ্যেই রেখেছি। নেলসটা আমি তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করে দেবো। একেবারে আমি এখানে আইব্রো ফোরের সবটাই দেখো কমপ্লিট করে নিলাম, কারণ আর আমি বাড়ি থেকে বেরোবো না, সবাই বকাবকি করছে মাসিরা বেরোচ্ছিলাম বলে। আর এখানে আমি একটা ক্লিন আপ করছি, আমি আগেই বলেছি আমি ফেসে কিছুই করি না, তো ওরাই বলছিল যে খুব সেন্সিটিভ স্কিন, একটা ক্লিন আপ করে নাও। তো এখানে ওদের কথা শুনেই করলাম, বারবার বলছিলাম পিম্পল বেরোবে না তো, পিম্পল বেরোবে না তো। তো তারপর করার পর দেখছি না স্কিনটা ভালোই গ্লো করছে। তো দেখো তোমরা নিজেরাও দেখে বুঝতে পারবে, তো এটা দরকার ছিল। তো ফাইনালি বাড়িতে চলে এলাম, আর পুরো আমার লিপস্টিক এইসব সব উঠিয়ে দিয়েছে। একটা মানে ক্লিন আপ করেছি, আর নেলসটা তোমাদেরকে দেখাচ্ছি। বললাম না আমার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, তো আমি ওই জন্য কিছু করতে চাইছিলাম না, তো দরকারও ছিল, কারণ এখানটা একটা ওই ডেড সেলগুলো খুব ড্রাই ড্রাই হয়েছিল। তো এটা সুবীরদের বাড়ির কাছেই পার্লারটা, পরবর্তীকালে আমার সুবিধা হবে। আর আমার বাড়ির কাছে এখান থেকে আমি খুব একটা কিছু করি না, কারণ আমার এখানে ট্রাস্ট ইস্যু আছে। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাই নেলসটা। তো এই যে ফাইনালি নেলস ডান, এরকম হোয়াইটের মধ্যেই রেখেছি আমি, আর গ্লিটার দেওয়া। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি, এখনও অনেক কাজ আছে, ব্লাউজ আনতে যাব, নাহলে আজকে না গেলে আর হবে না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ফোনে চার্জ নেই, টাটা, বাই বাই।